হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো রয়েছে আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল সাড়ে সাতটা আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, বুঝতেই পারছো ছোটো ননদের বাড়িতে রয়েছি। তো আজকে সারাটা দিন আমি যেভাবে কাটাবো, যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি এখনও কিন্তু ব্রাশও করিনি, ঘুম থেকে উঠেই আগে ভিডিও করতে বসে গেছি। আর ওদিকে দেখো গবু সোনা কি করছে দেখো, সারা রাত ঘুমিয়ে এতক্ষণে উঠেছে। গবলু আয় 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 আয়, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি সুন্দর। গুড মর্নিং সিজা, ঘুম হলো? কি দিচ্ছিস, বিস্কুট দিচ্ছিস? হয়তো ওইদিকে বেরিয়ে গেছে, এবার খাচ্ছে দেখ।
বুঝতে পেলাম না, ক্রিম পেলাম, অরেঞ্জ Orange biscuit.
কোথায় কি নিয়ে এলি? Orange biscuit আর কি?
আর কি দুধ,
দুধ চায়ের জন্য। সকালবেলায় উঠেই বাবা ভাগনা বাজারে চলে গেছিল। অভ্র দেখ কেমন বিস্কুট খাচ্ছে দেখ গবু। বাবা আবার আওয়াজ হচ্ছে দেখ, কুরকুর কুরকুর করে। না চাটা নাও, ধরো ধরো। এখনো পর্যন্ত মশারি থেকে বেরোতে পারছে না।
আমি কখন উঠেছি, তোমাকে উঠিয়েছি, চা করা করিয়েছি, মনে আছে?
হুম, সকালবেলা ঘুম থেকে উঠিয়ে আগে লিকার চা খেয়েছে। আমি ঘুমিয়ে কাদা, আর উনি উঠিয়ে দিয়েছেন।
বসো।
কেক দিয়ে চা খাওয়া হবে? কোনটা বড় দেখ খুঁজে খুঁজে, ও এখন মাপছে কোনটা বড় কোনটা ছোট। পেয়েছিস খুঁজে? এ মা গেল, সব গেল। অভ্র সব ভেঙে দেবে তোদের।
এইদিকে দেখ, এই ছেলেটাও খুব বদমাশ। এইদিক থেকে এইদিকে, আরে আমাকে আমি চামিল দেবো মামা দিচ্ছে না বলটা।
হ্যাঁ।
ওরে বাবা রে।
অমনি
হুম, ও মামা ভয় লাগছে। সরা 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 সরা, কামড়ে দেবে।
সুসুরি করছে, সুসুরি করছে। এটা একটা খরগোশ।
আমার ভয় লাগে খরগোশ হলেই বা।
দেখুন বীজ তো নেই, এমন বলছো।
চ আলু ভাজবো চ।
আলু বাঁচবে তো আমাকে দেবে।
কোথায় গো বাবা? দাঁড়া, তোর মামার খাবার যাচ্ছে
একটা কথা বলবো, একটা একটা প্রশ্ন।
না।
চা তো কড়াই রয়েছে, ওটা শুধু গরম করতে হবে একটু।
ওইটুকুনি চাই হবে?
কার এটা লাউ শাক না কুমড়ো শাক?
লাউ শাক।
লাউ শাক খাওয়া তুমি?
দারুণ লাগে, শুধু লাউ শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। লাউ শাকের পোস্ত।
তুমি তো আবার ডাঁটা শাক দিয়ে ভাত খেয়ে নিয়েছিলে।
হ্যাঁ, আমার শাক জিনিসটা ভালো লাগে।
বাবা, কালকে দেড় কেজি মাংস মতো সাড়ে সাতশো তুমি খেলে।
তাই বাবা, শাক জিনিসটা ভালো লাগে আমার, খেতে ভালো লাগে, কিন্তু ভালো করে বাছতে পারি না আমি, ওই কোনো রকমে করে দিই।
বাসি মাল আর নেই
চপ আছে বাসি
না, আমি যে বাসির কথা বলছি।
ওই তাতে
ও বিরিয়ানি না না, অভ্র
হ্যাঁ,
তুমি করেন তো না চপ, চপ দিয়ে পুরি।
আর সৃজা খেয়ে নিয়েছে সকালবেলা উঠে চা দিয়ে বিরিয়ানি।
চপ দিয়ে পয়সা দিয়ে খাই চপ দেবো।
অনেকক্ষণ কাজ করেছি তো এই জন্য একটু চা খেয়ে নিচ্ছি এখন। এই নিয়ে তিনবার হলো চা খাওয়া। শীতের দিনে একটু ঢুকঢুক করে চা খেতে ভালোই লাগে। শাকটা বেছে ধুয়ে রেখে দিয়েছি, এরপর শাকটা হবে, তরকারিটা হবে। আজকে মাছ কাটা নিয়ে ঝামেলা জানো, মাছ আমি ভালো কাটতে পারি না, ননদ সেও কাটতে পারে না। দিয়ে পাশের বাড়ির একজনকে ডেকে নিয়ে আসা হলো, সে আবার মাছটাকে কেটে দিল। মাছগুলো ধুয়ে আমি নুন হলুদ গুলিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো এদিকে তেলটা আমার গরম হয়ে এসছে, এরপর আমি এক এক করে মাছ কটাকে ভেজে নেব। এগুলো খুব সুন্দর, দশ টাকা করে, মাত্র দশ টাকা।
হুম হুম কি ফুটছে দেখো না।
কি সুন্দর রে, কালারগুলো ভালো আছে বল।
হ্যাঁ, এই কালারগুলো কি ফুটছে, ফুটছে কালারটা, সবুজটা এটা বেশি ফুটছে।
হ্যাঁ, সবুজটাও খুব ভালো লাগছে। তুই কোনটা নিবি?
তুমি নেবে না?
হ্যাঁ নেবো।
একই রকম না উনি সবুজ না চারটি আছে।
সবুজ, সবুজই নে দুটো,
চারটে না?
আর রিন দুটো, আমি দুটো কানের। এই একটা নিয়েছি আমি, এটার দাম মাত্র তিরিশ টাকা।
আর কি হাতটা কিছু নেবে? তিরিশ টাকা।
মাছটা কি দাদা গেছে নাকি? মাছটা
না না, আমি উল্টে দিয়ে এলাম, আস্তে করা আছে।
দাদা উল্টাচ্ছে দেখো,
এগুলো কত করে? বাহ,
ডিজাইনটা খুব সুন্দর না?
হুম।
ডিজাইন ভালো, রং যাবে না কোনো, প্রথম দুদিন হোক ওটাতে আলো দেবে না।
তুমি কি জন্য এসছো? তুমি জিনিস কিনবে?
আমি হাতে করা।
এটাও ভালো। ওরে বাপরে, বাক্সের ভেতরে চুড়ির ভান্ডার। আজকে আর নাইটি নাই।
না গো, নাইট নাই, ছিল শেষ হয়ে গেছে। আমার নাইটে খুব বিক্রি হয়।
ওহো, কি দারুণ হয়েছে মাছের ঝোলটা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। মাছের ঝোল আমার রেডি। এই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে আমার খুব ভালো লাগে। এই বাবু
বাবা তুই নাকে কি করে হাত দিস?
মোটামুটি রান্না কমপ্লিটের দিকে। আর এদিকে দেখো লাউ শাকটা হচ্ছে পোস্ত দিয়ে, ওটা হয়ে যাওয়ার পর আমি এরপর স্নান করতে যাব। আগে ওটা হোক, চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে লাউ শাক হচ্ছে আমার ফেভারিট, মানে সব শাকই ভালো লাগে কিন্তু লাউ শাকটা বেশি ভালো লাগে। তো মোটামুটি জলটা শুষে নিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম মাছের মাথা দিয়ে করব, তারপর দেখলাম যে মাছটা বাছতে অনেকটা দেরি হয়ে গেল। আর আমার ননদ না খুব একটা মাছ দিয়ে খেতে ভালোবাসে না শাকটা, আমরা সবাই ভালোবাসি কিন্তু ও খায় না, এবার সেই জন্য আরও বিশেষত পোস্ত দিয়েই করা হলো। তো বন্ধুরা আমার মোটামুটি লাউ শাক রেডি। এরপর চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে স্নান করার পর।
ভাত, শাকের তরকারি, শাক পোস্ত,
শাক পোস্ত, ফুলকপি আলু মাছের ঝোল,
আর ফুলকপি মাছে আলু। খেতে চলে এসো। ওই জানোয়ারটা খাবে না এখন?
না এখন খাবে না, ও স্নান করে তবে খাবে। ভাত টাত খেয়ে খুব ঠান্ডা করে গেছে। এরপর আমি একটু ছাদের দিকে যাচ্ছি, ছাদে একটু রোদ নেব। এ বাবরে, এইখানে শুয়ে মজা হবে। ভুলে গেছি শতরঞ্জি আনতে, আবার ভাবছি নিচে যাব, সে চুলটা শুকিয়ে যাবে। ছাদে থাকতে থাকতে আমার চুলটা শুকিয়ে গেছে একদম। এরপর নিচে যাব, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজছে। একটু শুলাম না, ওই ছাদেতেই সারাটা দুপুর পেরিয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে। চলো এখন টাটা।